আমার চাওয়া পাওয়া সব পূর্ণ হয়েছে। সুখ শান্তি আমার হাতের মুঠোয়, সুখ শান্তি আমার হাতের মুঠোয়। লোকে বলে ভাগ্য গুণে আমি সব পেয়েছি, কিন্তু না, আমি আমার বুদ্ধির জোরেই সব পেয়েছি। ভাগ্যের উপর নিজেকে সঁপে দিলে আমাকে অনেক নিচে পড়ে থাকতে হতো, সৌভাগ্যের উচ্চ শিখরে আমি উঠতে পারতাম না।
স্যার,
কি ব্যাপার অরুণ, তোমার চোখ মুখ এরকম শুকনো দেখাচ্ছে কেন?
ক্ষমা করুন স্যার, আমাকে ক্ষমা করুন,
একটা স্টেপ মানে ক্যাচারটা নেই তো, ওই জন্য মনে হয়। অরুণ, তোমার চোখ মুখ এরকম শুকনো দেখাচ্ছে কেন?
ক্ষমা করুন, আমাকে আপনি ক্ষমা করুন।
ক্ষমা,
তোমার যেইভাবে বিশ্বাসঘাতকতা করবে আমি কোনোদিন কল্পনা করতে পারি না।
মলয় বিশ্বাসঘাতকতা করেছে। হ্যাঁ,
এক লাখ টাকার মাল নিয়ে সে কেটে পড়েছে, তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না।
বেঈমান বিশ্বাসঘাতক, তাকে আমি না না না, তার আগে তোমাকেই জবাবদিহি করতে হবে। তোমার কথার উপর বিশ্বাস করে আমি তাকে চাকরি দিয়েছিলাম। তুমি বলেছিলে সে তোমার খুবই পরিচিত।
আমি মিথ্যে বলিনি স্যার। বেইমানি যে তার উপরে ভর করবে আমি আগেই বুঝতে পারিনি।
এটাই তোমার চরম পরাজয়। মানুষের বাইরেটাতে তার অন্তরের পরিচয় নয়, এ তোমার আগে বোঝা উচিত ছিল।
ভুল হয়ে গেছে স্যার, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। এখন বলুন আমি কি করব?
যাও, আমি তোমাকে সাত দিন সময় দিচ্ছি। এই সাত দিনের মধ্যে জীবিত অথবা মৃত ওকে আমার চাই।
ঠিক আছে স্যার, আমি তাকে সারা শহর তন্ন তন্ন করে খুঁজবো। আমি তার অসহায় খবর শুনে আমি তাকে আপনার কাছে চাকরি বহাল করেছিলাম। যখন সে তোমাকে বেইমানি করেছে তখন তার উপযুক্ত শাস্তি তাকে পেতে হবে।
দাঁড়াও অরুণ,
বলুন স্যার।
এ মলয়ের বাড়ির ঠিকানা তোমার জানা আছে? তার বাড়ির উপর তুমি তীক্ষ্ণ দৃষ্টি রাখবে।
সে আপনাকে বলতে হবে না স্যার। আমার ভুলের খেসারত দিতে আপনার এতগুলো টাকা আমি তাকে হজম করতে দেবো না।
হ্যাঁ, ওকে লক্ষপতি হওয়ার স্বপ্নটা জনমের মতো ঘুচিয়ে দিতে হবে।
আপনি নিশ্চিত থাকুন স্যার, মলয়ের জীবনে আমি দুরন্ত রাহু হয়ে তার সাত স্বপ্ন আমি ভেঙে চুরমার করে দেবো। তার স্বপ্ন নদীর কিনারায় মলয়ের জীবনে আমি দুরন্ত রাহু নদীর কিনারায় জমা হয়ে থাকবে। শুধু দুঃখ আর শুধু দুঃখ জমা হয়ে থাকবে, শুধু দুঃখ, রাশি রাশি দুঃখ।
জীবন দিয়ে জীবনকে না চিনলে জীবনের সঠিক মানে খুঁজে পাওয়া যায় না।
ঠিক বলেছেন আদিত্য শেখর গাঙ্গুলি, জীবন দিয়েই জীবনকে চিনতে হয়, তবেই জীবনের মানে খুঁজে পাওয়া যায়।
এ কি তোমার তুমি
খুব অবাক হয়ে গেছেন দেখছি।
মানে জেল থেকে তুমি?
ভেবেছিলেন জেল থেকে আমি আর কোনোদিন ছাড়া পাবো না, তাই না আদিত্য শেখর গাঙ্গুলি?
না না না, তা ঠিক নয়। আসলে
আসল কারণ আমার জানা হয়ে গেছে। দিনগুলো কেটে যাক।
না না, তুমি বিশ্বাস করো।
বিশ্বাস, বিশ্বাসের মর্যাদা আপনি দিয়েছেন। আপনার কথায় বিশ্বাস করে আমি দু হাত ছেড়ে জলে ঝাঁপ দিয়েছিলাম। জীবনকে বাজি রেখে আপনার নির্দেশে আমি পরের সিন্ধুক খালি করে আপনার সিন্ধুক আমি টাকায় ভরিয়ে দিয়েছি। বিনিময়ে আপনি আমাকে কি দিয়েছেন? কতটুকুই বা আপনি দিয়েছেন? ঘর ভর্তি, আর আর আমার জমার ঘর শূন্য। এমন এমনকি আমার বাঁচার ন্যূনতম অধিকারটুকু আপনি সহ্য করতে পারেননি।
তুমি আমাকে ভুল তুমি আমাকে ভুল বুঝো না তমাল। সেদিন আমি
আজ কোন কৈফিয়ত আমি শুনবো না তোমার। পুলিশ আমাকে অ্যারেস্ট করে আদালতে চালান দিল। আপনি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে আপনি বললেন আপনি আমাকে চিনেন না, জানেন না, আপনার সঙ্গে আমার নাকি কোনো সম্পর্কই নেই। শুধু তাই নয়, আপনি সমাজের ব্যক্তি হিসেবে আপনি আরো মন্তব্য করলেন আমার মতো অপরাধীর কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত। আমরা নাকি সমাজ ব্যবস্থাকে দূষিত করে তুলেছি।
হ্যাঁ, আজ আমি স্বীকার করছি, এ কথা আমি বলেছিলাম। তুমি তো জানো সমাজে আমার একটা সুনাম আছে, তোমার মতো একটা দাগিয়ে আসামি সঙ্গে পরিচয় আছে জানলে আমার সুনামে কলঙ্কের কালি পড়ে যেত।
বাহ বাহ, চমৎকার! হে সুনামের অধিকারী আদিত্য শেখর গাঙ্গুলি, সত্যি কি আপনি সুনামের অধিকারী? অসংখ্য পাপ আপনি করেছেন। আপনার বিষ বিশ্বাসে কত সোনার সংসার পুড়ে ছাই হয়ে গেছে। মা হারিয়েছে তার সন্তানকে, স্বামী হারিয়েছে তার স্ত্রীকে, প্রেমিক হারিয়েছে তার প্রেমিককে। আর এসব কুকীর্তির পরেও আপনি সমাজের মধ্যমণি হয়ে বসে আছেন। খবরের কাগজে আপনাদের ছবি ছাপা হয়, আপনার গুণকীর্তন করে কত কিছু লেখা হয়। আপনি এ শহরের একজন সমাজ বিশিষ্ট সমাজ সেবী।
তমাল, সত্যি আমি তোমার প্রতি অবিচার করেছি, তুমি আমাকে ক্ষমা করো। সত্যি আমি তোমার প্রতি অবিচার করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আজ আমার এই সম্পত্তির মূল্যে যে তুমি এই চরম সত্যটা আমি কোনোদিনই ভুলতে পারবো না।
তাই নাকি? লোক সমাজের পরিচয় দিতে তাকে ঘৃণা হয়, চার দেয়ালের মধ্যে তাকে খুব সহজেই আপন করে নেওয়া যায়। সত্যি সত্যি আপনাদের মতো মানুষদের দেখলে আমার খুব দয়া হয়।
দয়া?
হ্যাঁ হ্যাঁ, দয়া। আপনার নিচু তলার মানুষেরা দয়া না করলে আপনাদের মতো আকাশ ছোঁয়া অট্টালিকা গড়ে উঠত না, সুখের রাজভোগ আপনারা মুখে তুলতে পারতেন না, মহাত্মা সেজে সমাজের বুকে আপনারা ঘুরে বেড়াতে পারতেন না।
শোনো তমাল, আমি তোমার মাসোহারা বাড়িয়ে দেবো, এবার তুমি তুমি দশ হাজার টাকা পাবে।
না,
না মানে
আমি আপনার কাছে হাত পেতে একটা কানা করিও নিব না।
কি বলছো তুমি তোমার?
আমি ঠিকই বলছি, বড় লোকদের আমার খুব সহজেই চেনা হয়ে গেছে। অকৃতজ্ঞ বেইমান আপনারা, তাই বেইমানের দাসত্ব আমি করব না।
কি করবে তুমি?
এতদিন আমি যা করেছি,
করবে তুমি?
এতদিন আপনাদের সিন্ধুক আমি টাকায় ভরিয়ে দিয়েছি, এবার সেই সিন্ধুক আমি লুট করব। জোর করে সিন্ধুক ভেঙে টাকা লুট করব, আর সেই টাকা ফিরে দেবো আমি আমার দেশের হতভাগ্য গরিব মানুষদের মধ্যে। কারণ আমার বিপদের দিনে তারা আমার পাশে থাকবে, আপনাদের মতো ঘৃণায় তারা মুখ ফিরিয়ে নেবে না।
এর পরিণাম কি হবে তুমি জানো তোমার?
হ্যাঁ জানি, হয়তো আমার জীবন মধ্যাহ্নে আমার জীবন দীপটা নিভে যাবে, কিন্তু যে মরেও বেঁচে আছে তার জীবনের বিন্দু মাত্র মায়া নেই। তাই আমার এই তুচ্ছ জীবনের বিনিময়ে যদি একটা দুস্থ মানুষের মুখে আমি হাসি ফুটিয়ে তুলতে পারি, সেটাই হবে আমার জীবনের পরম পাওয়া।
তোমার
তোমার আপনাকে সাবধান করে দিতে চাইছি, তোমার এই পৃথিবীর আসল রূপটা চিনেছে চিনেছে। জীবনের অনেক স্বপ্ন মরে যাওয়ার পরেও একটা ছোট্ট স্বপ্ন নিয়ে সে এগিয়ে চলেছে। শত সহস্র বাধার পাহাড় অতিক্রম করেও সে এগিয়ে চলবে। ব্যর্থ জীবনের বোমা কান্নায় শেষ হয়ে যাওয়ার আগে হাওয়াইয়ের মতো জ্বলে উঠে সব কিছু পুড়ে ছারখার করে দেবে, ছারখার।
তোমার আমাকে চোখ রাঙিয়ে চলে গেল, কিন্তু ও জানে না আমি কে। ওর মতো একটা ক্ষুদ্র জীবকে দুনিয়া থেকে আউট করতে আমার বেশি সময় লাগবে না। তবু এখনো এখনো সে সময় আসেনি, আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। ওর গতিবিধির উপর আমাকে সব সময় নজর রাখতে হবে। আমার এক ছুঁয়ে ওর জীবন শেষ হয়ে যাবে।